Sara Bharat Ganatantrik Nari Samiti ni office Sara Bharat Ganatantrik Nari Samiti ni adongjwk LIPIKA CHOUDHURY ni muitu khlaima panda songchajakha. Bini mangpilio khumtrang kanrui bono borom yapharwi bono muitu khlailaikha sangrong salo.
Comrade, অত্যন্ত দুঃখজনক আমাদের এই মৃত্যু। গত এগারোই সেপ্টেম্বর খুব ভোরে আমাদের রাজ্য সম্পাদক এসএফআইয়ের কমরেড সন্দীপনের মুঠো ফোনের যে আওয়াজ, সেই আওয়াজই ভেসে আসলো যে দিদি লিপিদি নেই। তখন মুহূর্তের মধ্যে মনে হয়েছিল আমার মাথায় যেন আকাশটা ভেঙে পড়ছে। যাই হোক কমরেড, কিছুক্ষণ নিজেকে সামলে ওর বাড়িতে গেলাম। আসলে লিপি, তার বয়স খুব কম, বাহান্ন বছর বা তার কিছুটা কম হতে পারে। তার এই সময়ে অনেকটা দিক আমরা দেখেছি যা আমাদেরকে ভীষণভাবে দারুণভাবে আকৃষ্ট করেছে। আমি একেবারে বলতে পারি ছাত্র যুব সংগঠন থেকে কমরেড লিপিকে পেয়েছি। এই লিপি গত এক বছর প্রায় ছয় মাস যাবৎ খুব দারুণভাবে অসুস্থ। এর মধ্যেও প্রথম দিকটাতে সে যতটুকু সম্ভব আমাদের নারী আন্দোলনের সঙ্গে আমাদের গণতান্ত্রিক আন্দোলনের বিভিন্ন লড়াইতে সামিল হয়েছিলেন। প্রথমে তার যখন গত তেইশ সালের নির্বাচন বিধানসভা, এই সময় সে ফুসফুসে আক্রান্ত হয়। ফুসফুসে আক্রান্ত হওয়ার পর টিএমসিতে ভর্তি ছিলেন এবং মাঝখানে কয়েকদিন আইজিএমেও ভর্তি ছিলেন। সেখানেও যখন তার কিছু হচ্ছে না, তাকে বাইরে যেতে হয়েছিল। এরপর সে ফিরে আসে, আসার পর তার কিডনিতে কিডনি ফাংশনটা নষ্ট হয়ে যায়। পর পর অনেকবার তাকে ডায়ালিসিস নিতে হয় আইএলএস হাসপাতালে। এর আগে যখন ফুসফুসে আক্রান্ত হয়, এই ফুসফুসের আক্রান্ত অবস্থায় তার শ্বাসকষ্ট হচ্ছে, সে পোলিং এজেন্টের দায়িত্ব পালন করেছে। যেদিন আমাদের কাউন্টিং ছিল আমাদের রাজ্যের বিধানসভা, সেই কাউন্টিংয়ের দিন সে আর আসেনি মাঠে। আমি তাকে দেখতে পাইনি। আমি রাতে বাড়ি ফিরে গিয়ে আমি তাকে জিজ্ঞেস করলাম, সে ফোন তুললো না। তার বোনের ছেলে সম্ভবত ফোনটা তুলে বলেছিল যে না, মাসি তো হাসপাতালে ভর্তি। আমার একটা সন্দেহ হয়েছিল, কারণ লিপি হচ্ছে এমন একজন দক্ষ সংগঠক বা এমন একজন দায়িত্বশীল কর্মী যে এরকম ধরনের কর্মসূচিতে সে আসবে না, এটা আমি ভাবতে পারিনি। আমার মনে হয়েছিল কিছু হয়তো হয়েছে।
যাই হোক, এর মধ্য দিয়েও সে ওই হাসপাতাল থেকে বাইরে থেকে আসার পরেও সে দু একটা মিটিংয়ে এসেছিল, তারপরেও আর আসতে পারলো না। কিন্তু বারবার সে জিজ্ঞেস করেছে যে আমাদের কি প্রোগ্রাম আছে, আমাদের গণ আন্দোলনে কি প্রোগ্রাম আছে। এই তো সেদিন আমরা যে ত্রাণ, আমি ওমা ওর সঙ্গে আমার প্রায় সময় ফোনে কথা হয়, ত্রাণ দেব শুনে বলছে আমার নামে তুমি দুই হাজার টাকা লিখে রাখো, আমি দুই হাজার টাকা দেব। আমি বলেছি হ্যাঁ লিখে রেখেছি। আমি ওকে বলেছি, মনে সান্ত্বনা দিয়েছি যে না আমি ওটা দেবো তোর টাকাটা, আমি ওকে বলেছি। ও এরকম মানে সৎ এবং স্বচ্ছ, কারোর কাছ থেকে কোনো সময় কোনো জিনিস গ্রহণ করতে চাইতো না, বরঞ্চ মানুষকে দেওয়া, গরিব মানুষকে দেওয়া। ওদের এই যে রাজনগর এলাকায় কাজ করতো সে, সেখানে আমি নিজেও দেখেছি প্রচুর গরিব মানুষের সঙ্গে তার আত্মিক সম্পর্ক। একটা বড় অংশ জায়গা জুড়ে আছে মুসলিম সম্প্রদায়ের মানুষ। এই জায়গাতে হিন্দু মুসলিম এরা কিভাবে ভালোভাবে বাঁচতে পারে, এখানে যাতে একটা সম্প্রীতি বজায় থাকে, তার জন্যও একটা ওর ভূমিকা ছিল। কোভিডের সময় আপনার শোক প্রস্তাবে শুনেছেন, কোভিডের সময় আমরা সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি যখন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মুভমেন্ট করেছিলাম, তখন পুলিশ আমাদের উপর হামলে পড়েছিল এবং আমাদের সেই গণ আন্দোলন অফিসের সামনে পুলিশের গাড়ি এসে তাকে তোলা, আমাদের নেতৃত্বদের, অন্য নেতৃত্বদের তোলার জন্য খুব টানা হেঁচড়া করছিল, তাকে টানা হাতে ধরে টানা হেঁচড়া করেছে। সে পুলিশের বিরুদ্ধে মামলা করেছিল এবং পরবর্তী সময়ে এই মামলাতে সে জয়ী হয়েছে এবং আমাদের অন্যান্য নারী নেতৃত্বদের জড়িয়েও আরেকটি মামলা, মিথ্যা মামলা হয়েছিল তার নামে। আমি এখনো আমার মনে আছে, এই কিছুদিন আগে এই তাদের যে মামলা, পরবর্তী যে মামলাটা, এই মামলাটা উকিল বাবুরা বলেছিলেন ওকে যেভাবে হোক আসতে হবে, আদালতে আসতে হবে, কিন্তু ওকে আনার মতো অবস্থা নেই কমরেড। আমি বারবার যতটুকু সম্ভব আমার তরফ থেকে আমি ওর সঙ্গে যাতায়াত করবার চেষ্টা করেছি, সেখানে ওকে আনা যাচ্ছে না। আমি কমরেড কৃষ্ণা দেকে বলেছি যে কৃষ্ণাদি তুমি আসো, ওকে একা আনা যাবে না, খুব কষ্ট। ও এসেছে কষ্ট করে এই মামলা ওই দিন যে সই সাবত করার জন্যে সে কোর্টে হাজির হয়েছিল। বলছে যে আমার জন্য কোর্টের মামলাটা ঝুলে থাকবে, আমাদের নেতৃত্ব আমার জন্য ঝুলে থাকবে, এটা হতে পারে না দিদি, আমি কষ্ট করে হলেও যাব। মনে কতটুকু সাহস আমার সেদিন আমাকে ভীষণভাবে আকৃষ্ট করেছিল এই সাহস। এবং আমরা দেখেছি যে পৌর নিগম নির্বাচনের সময় দু হাজার একুশ সালে ছত্রিশ নম্বর ওয়ার্ডের নির্বাচনে উনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আজকে যখন দেখছি যে বিভিন্ন ভয় ভীতি, বিভিন্ন কারণে আজকে মহিলারা অনেক জায়গাতে দাঁড়াতে চাইছে না, সেই জায়গায় দাঁড়িয়ে সে কিন্তু এমন একটা জায়গায় দাঁড়িয়েছে, সেই জায়গাটা কিন্তু ভালো ছিল না, সন্ত্রাস মুক্ত ছিল না, সেখানেও কিন্তু সে দাঁড়িয়ে লড়াই করেছে, কিন্তু নির্বাচন হয়নি। সেটা হচ্ছে সন্ত্রাসবাদীরা নির্বাচন করতে দেয়নি, সন্ত্রাসীরা, সেটা হচ্ছে আরেকটা দিক। কিন্তু সে সাহস নিয়ে রাস্তায় নেমে লড়াই করার চেষ্টা করেছে। তো আমি এই জায়গায় দাঁড়িয়ে খুব বেশি কথা না বলে বলবো কমরেড, আজকে বর্তমান সময়ে যে অন্ধকার আমাদের গোটা দেশ এবং রাজ্যে নেমে এসেছে, আজকে সমস্ত দিক দিয়ে মানুষ আক্রান্ত, কি নারী কি ছাত্র যুব সকল অংশের মানুষ আজ আজকে আক্রান্ত। এই আক্রমণের বিরুদ্ধে আমাদের প্রত্যেককে রাস্তায় দাঁড়িয়ে লড়াই করতে হবে। আমাদের প্রত্যেকেই আজকের ঠিকানা হোক যে রাস্তায় রাস্তা, আমরা এই রাস্তায় দাঁড়িয়ে লড়াই করতে চাই। কমরেড লিপি এরকম প্রচন্ড শারীরিক যে সমস্যা, এই সমস্যা নিয়েও সে রাস্তায় থাকার চেষ্টা করেছিল। যখন সে থাকতে পারেনি রাস্তায়, সে বাড়িতে থেকে কিভাবে সংগঠনকে সাহায্য করা যায়, এবারে যে সভ্যপদ গ্রহণ অভিযান হয়েছিল সেখানেও সে বাড়িতে বসে কমরেডদের ডেকে এনে বই দিয়ে মেম্বারশিপটা করেছে। এই যে কমরেডদের কমরেডের যে একটা মানে সংগঠনের প্রতি কতটুকু কৃতজ্ঞতা সে প্রদর্শন করেছে, সংগঠনকে কিভাবে আরো বেশি শক্তিশালী করা যায় সেই চেষ্টা তার মধ্যে সবসময় থাকতো। আমরা চাই আমরা যদি রাস্তায় দাঁড়িয়ে অন্যায়ের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে আমরা রাস্তায় দাঁড়িয়ে লড়াই করতে পারি, তবেই হবে কমরেড লিপির প্রতি প্রকৃত।